হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে ভিডিওতে একটা নতুন একটা ধামাকা চলে আসছে, যেটা ব্যাচেলারদের জন্য বা আপনার বাসা বাড়িতে জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। যেটা একবারে mini fridge দেখতে পাচ্ছেন, আমার অর্ধেক হয়, ঠিক আছে। আপনার চাইলে fridge টি ক্রয় করতে পারেন 155 লিটার সিঙ্গার, ঠিক আছে। আপনারা সিঙ্গার জানেন অল কান্ট্রিতে চলে এবং সিঙ্গার একটি আপনার ব্র্যান্ড একটি প্রোডাক্ট, যেটা আর কি সহসা আপনার fridge টি নষ্ট হয় না। এবং এটাতে ব্যবহার করা হয়েছে আর সরাসরি গ্যাসটা ব্যবহার করা হয়েছে এবং এটার যে প্লাস্টিকটা গুণগত মান অনেক ভালো, হেভি যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এগুলো খুব হেভি। আপনারা চাইলে এটা নিশ্চিন্ত মুক্ত আপনারা ইউজ করতে পারেন, 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি। আর যদি কোনো fridge এর তথ্য বা পরামর্শ লাগে তাদের এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা এটা মানে ভিডিওটি স্কিপ করে আপনার হটলাইন নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিতে পারেন, ঠিক আছে। আর এটা 55 লিটার, 155 লিটার এবং এটা ব্যবহার করে হয়েছে 800 গ্যাস এবং এটা 135 ভোল্টে এই fridge টি চলবে। আর আজকে ভিডিওটি ব্যাচেলার, যারা ব্যাচেলার আছেন বা আপনারা স্টুডেন্ট আছেন বা আপনার বাসা বাড়ির জন্য একটি ছোট fridge খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে ভিডিওটি 2.5 মিনিট 3 মিনিট ভিডিওটি হবে, অবশ্যই এটার সম্পূর্ণ ডিটেল আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং এটার নিচে যদি আমরা নর্মালের জায়গাটা যদি আসি, এখানে বাড়ানোর কমানোর জন্য একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। তারপর এখানে বটলে রাখার জন্য একটি ইয়া পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার সে কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ডটি এখানে আপনার সেই পেয়ে যাবেন, ঠিক আছে। বাংলাদেশ 64 জেলা আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো fridge এর তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। কেননা কোনো কোনো কথা, এমন কোনো কথা আছে যেটা আমি মানে ভিডিওতে বলতে পারি না, এত ছোট্ট ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না, ঠিক আছে। আর এখানে একটি গোপন ডার পেয়ে যাবেন। সেই এখানে যদি আপনি 1 কোটি টাকা যদি পালা রাখেন বা 1 কোটি টাকা যদি এখানে পালা রাখেন, কেউ বলতে পারবে না, ঠিক আছে, তালা চাবিও লাগবে না। আর এটা হচ্ছে নর্মাল জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মাল জায়গা, 1 2 3টা তাক পেয়ে যাবেন এবং খাবার ফ্রেশ হওয়ার জন্য একটি গার্ডেন ফ্রেশ পেয়ে যাবেন, ঠিক আছে, যেটা বিদ্যুৎ ছাড়াই চলবে। আর এটা ডিপেরটা হচ্ছে আপনার 2টা তাক পেয়ে যাবেন ডিপে, এবং ওঠা নামার জন্য আলাদা একটি এখানে স্ট্যান্ড দেওয়া আছে, আপনার চাইলে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। আপনারা যে যেখানে আছেন অবস্থান থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে এই fridge টি ক্রয় করতে পারেন এবং এটা আপনারা করলে আপনারা এটা সুন্দরভাবে পরিষ্কার করে এটা আপনারা লাগাইতে পারেন। আর আজকে একটু ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদের বলছিলাম যে সামনে ঈদ রেখে আমি আপনাকে একটু ধামাকা ডিসকাউন্ট দেবো, তার জন্য আজকে ভিডিওটি এই fridge টা একবারে মানে একটু ধামাকা ডিসকাউন্ট দিব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এটা বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র অনলি 32,490 টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইসে আমরা রাখতে পারবো মাত্র 29,490 টাকা। যারা আপনারা বিগত দিনগুলো দেখছেন, এই ফ্রিজটি 31,000 নিচে কেউ বিক্রি করে না। আমরা আরও 1,500 টাকা নিচে আমরা লো প্রাইস দিতেছি, কেননা সামনে ঈদ রেখে বা আমাদের চ্যানেল পক্ষ থেকে হ্যাঁ এই ধামাকা ডিসকাউন্ট দেওয়া। অবশ্যই আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ যারা এর মধ্যে আমার ভিডিওটি দেখছেন, তাদের যে আমার চ্যানেল পক্ষ থেকে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।